দুঃসাহসিক চুরির ঘটনা। সোনারপুর থানার চুরির অভিযোগ দায়ের করা হলে তদন্ত শুরু মাত্র কয়েক ঘন্টার মধ্যে সমস্ত চুরির সামগ্রী সহ অভিযুক্ত চোরকে গ্রেপ্তার করে পুলিশ।
5 ভরি সোনার গয়না সহ নগদ টাকা চুরির কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার জিনিসপত্র, গ্রেপ্তার অভিযুক্ত চোর। পিকনিকের আমেজ নিয়ে ব্যস্ত বাড়ির মালিক, সে ফাঁকে সুযোগে সোনারপুর থানার অন্তর্গত কামারাবাদ এলাকার এক গৃহস্থের বাড়ি থেকে প্রায় 5 ভরি সোনার গহনা সহ নগদ টাকা এবং অন্যান্য জিনিসপত্র চুরি হয়ে গিয়েছিল নতুন বছরের প্রথম দিনেই। সেই ঘটনার পর বাড়ির মালিক অসিত বরণ মণ্ডল সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন।
আচ্ছা, আজকে আমাদের একটা পিকনিক ছিল, 1 জানুয়ারি বলে আমরা সবাই মিলে পিকনিক করবো বলে আমাদের নতুন একটা বাগান উদ্বোধন হয়েছে, সেখানে পিকনিক করতে গিয়েছিলাম। সকাল 8টা নাগাদ সবাই মিলে আমরা বাড়ি থেকে বার হয়ে চলে যাই এবং প্রায় সন্ধে নাগাদ 6:30 নাগাদ বাড়ি ফিরেছি। প্রথম আমি আমার ছেলেকে নিয়েই একা ফিরেছি। প্রথমে লকার দরজা গেট ফেট খুলে আমি ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি না সব ঘরে আলো জ্বলছে। আমরা আলো জ্বলে যাইনি, আমরা সকালবেলা যেহেতু গিয়েছিলাম, দেখি না সব ঘরে আলো জ্বলছে। এবং যেই ঘরে ঢুকেছি তখন দেখছি আমার শ্বশুর শাশুড়ির ঘরে সব দুটো আলমারি পুরো খোলা এবং আমার ঘরে যেই ঢুকেছি সেখানেও দেখছি পুরো আলমারি খোলা, আর লকারের ভিতর যা ছিল সমস্ত পুরো সব ছড়ানো ছিটানো এবং যা সোনাদানা ছিল এবং 2,500 টাকাও ছিল নগদ, সেও নিয়ে চলে গিয়েছে।
সোনার পরিমাণ কি ছিল? 5 ভরি।
প্রায় 5 ভরি মতো ছিল সোনা।
আচ্ছা।
সোমবার রাতে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমস্ত চুরির সামগ্রী এবং অভিযুক্ত চোরকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। ধৃতের নাম তুফান গাজী। অভিযুক্তের বাড়ি জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ মাখালতলা এলাকায়। ঘটনার তদন্তে নেমে সোনারপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে শনাক্ত করে এবং তাকে গ্রেপ্তার করে। পুলিশের ওই তৎপরতায় খুশি এলাকাবাসী।
গতকাল বিকেলবেলায় সোনারপুর থানার কামরাবাদ অঞ্চলের একটি বাড়িতে, যে বাড়িটি খালি ছিল, সে বাড়ির লোকেরা পিকনিকে গিয়েছিলেন, সেখান থেকে চুরিটা হয়। আমরা ইমিডিয়েটলি খবর পাই। খবর পাওয়ার পরে সোনারপুর থানার পিসি টিমের নেতৃত্বে সিসিটিভি ফুটেজ উদ্ধার করা হয় আশেপাশের এলাকার এবং সেই সিসিটিভি ফুটেজ দেখে চোরকে আইডেন্টিফাই করা হয়। তুফান গাজী, যার বাড়ি বাসন্তী থানার অন্তর্গত কলাগাছিয়া অঞ্চলে, কিন্তু সে জীবনতলায় থাকতো। এরকম খবর পেয়ে তার ডেরায় পুলিশ রেড করে এবং পুরো চুরি যাওয়া সামগ্রী পুরোটাই পুলিশ উদ্ধার করতে পেরেছে।
কেন্দ্রীয়।